আসসালামু আলাইকুম। যারা নতুন মেশিনের পাশাপাশি পুরাতন সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো। আমরা নতুন মেশিনের পাশাপাশি সেলাই মেশিন বিক্রি করে থাকি পুরাতন। এই পাঁচটি সেলাই মেশিন রয়েছে। যারা পুরাতন সেলাই মেশিন খুঁজছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। এই পাঁচটি সেলাই মেশিনের মধ্যে কি কি মেশিন রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত ফ্লাইং ম্যান সেলাই মেশিন। এই মেশিনটা খুবই ভালো, খুবই উন্নত মানের। তার পাশাপাশি রয়েছে দ্বিতীয় নাম্বার এলিজা সেলাই মেশিন। এই মেশিনটা অরিজিনাল সেলাই মেশিন, খুবই ভালো। আর যারা পুরাতন সিঙ্গার সেলাই মেশিন খুঁজছেন তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটা হচ্ছে সিঙ্গার পুরাতন সেলাই মেশিন, খুবই ভালো এবং খুবই উন্নত মানের। সিঙ্গার মেশিনের পাশাপাশি রয়েছে দুইটি বাটারফ্লাই সেলাই মেশিন। এই দুইটি বাটারফ্লাই সেলাই মেশিন অরিজিনাল এবং খুবই ভালো। যারা বাটারফ্লাই মেশিন পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। প্রতিটা মেশিনই সার্ভিসিং করা এবং প্রতিটা মেশিনই পাঁচ বছর ফ্রি সার্ভিস। পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা ঠিক করে দিয়ে থাকবো আপনাদেরকে। যারা পুরাতন মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পুরাতন মেশিনের সাথে আপনারা চাইলে পুরাতন স্ট্যান্ড টেবিল দিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, পুরাতন স্ট্যান্ড টেবিল নেবেন না, নতুন স্ট্যান্ড টেবিল দিয়ে নেবেন, আমাদের কাছ থেকে আমরা নতুন স্ট্যান্ড টেবিল দিয়েও বিক্রি করে থাকি। যারা নতুন স্ট্যান্ড টেবিল দিয়ে নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নতুন স্ট্যান্ড টেবিল দিয়ে। তো এই মেশিনগুলো পুরাতন সেলাই মেশিন সব সময় থাকে না, কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা সবসময়ই বিক্রি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী হেমন্ত সাহার মোড় ইসলাম বাজারের সাথে মডার্ন সেলাই মেশিন। তো যারা পুরাতন মেশিন খুঁজছেন তারা চলে আসুন মডার্ন সেলাই মেশিনে। মডার্ন সেলাই মেশিনের লোকেশন হচ্ছে নরসিংদী হেমন্ত সাহার মোড় ইসলাম বাজারের সাথে মডার্ন সেলাই মেশিন। আমরা সবসময় পুরাতন মেশিন বিক্রি করে থাকি এবং পুরাতন মেশিন প্রতিটা মেশিনের সাথেই পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে। পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা ফ্রি ঠিক করে দেওয়া হবে। যারা পুরাতন মেশিন খুঁজছেন তারা চলে আসুন আমাদের দোকানে।